বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেই বিষয়টি হচ্ছে এক মিনিটে কিরকম দশটি সহজ আমল করা যায়। আসুন এবার আমরা সেই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে আলোকপাত করার চেষ্টা করি। আরব বিশ্বের অন্যতম আলেম ডক্টর মুহাম্মদ বিন ইব্রাহিম আল হামাদ প্রণীত শীর্ষক লিফলেট থেকে দশটি আমল আপনাদের সামনে পেশ করা হবে। আল্লাহর ইচ্ছা এক মিনিটে আপনি আমলগুলোর যে কোনো একটি করতে পারেন। এই আমলগুলোর বেশিরভাগের ক্ষেত্রেই আপনাকে তেমন কিছু করতে হবে না। এগুলোর জন্য আপনার পবিত্রতার প্রয়োজন নেই, ক্লান্তি বা কায়িক শ্রম নেই। বরং আপনি এই আমলগুলো করতে পারেন যখন আপনি পায়ে হেঁটে চলেছেন অথবা গাড়িতে চলে কোথাও যাচ্ছেন অথবা শুয়ে আছেন অথবা দাঁড়িয়ে আছেন অথবা বসে আছেন অথবা কারো জন্য অপেক্ষা করছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন এবার আমরা সেই দশটি আমল সম্বন্ধে আলোচনা করি। প্রথম বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি সূরা ফাতিহা মনে মনে দ্রুত গতিতে তিনবার পড়তে পারেন। কেউ কেউ হিসাব কষে দেখিয়েছেন যে একবার সূরা ফাতিহা পড়লে ছয়শটির বেশিও নেকি পাওয়া যায়। তাই আপনি যদি তিনবার সূরা ফাতিহা পাঠ করেন তবে আল্লাহর ইচ্ছায় আঠারোশোর বেশি নেকি হাসিল করবেন। এতে নেকি আপনি এক মিনিটেই পাচ্ছেন। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ মনে মনে দ্রুত গতিতে বিশ বার পড়তে পারেন। এই সূরা একবার পাঠ করলে কোরআন শরীফের এক তৃতীয়াংশ পড়ার সমান সওয়াব পাওয়া যায়। তাই আপনি যদি এই সূরাটি বিশ বার পাঠ করেন তবে তা সাতবার কোরআন পড়ার সমতুল্য। অতএব আপনি যদি এই সূরাটি প্রতিদিন এক মিনিটে বিশ বার পাঠ করেন তবে মাসে আপনার ছয়শো বার পাঠ করা হয় এবং বছরে সাত হাজার দুইশো বার পাঠ করা হয়, যার সওয়াব দুই হাজার চারশো বার সম্পূর্ণ কোরআন পড়ার সমতুল্য। তৃতীয় বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি বিশ বার পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এর সওয়াব ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের আটজন দাসকে আল্লাহর ওয়াস্তে মুক্ত করার সমান। চতুর্থ বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়তে পারেন। যে ব্যক্তি একদিনে এই দোয়াটি একশো বার পড়ে তার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, যদিও তা সমুদ্রের ফেনার সমান হয় না কেন। পঞ্চম বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পঞ্চাশ বার পড়তে পারেন। এ দুটি এমন বাক্য যা পড়তে খুব সহজ, আমলের পাল্লাতে অনেক ভারী হবে, রহমানের নিকটে অতি প্রিয়, যেমনটি বর্ণনা করেছেন ইমাম বুখারী ও ইমাম মুসলিম। ষষ্ঠ বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ কোনো উপায় সামর্থ্য নেই, কোনো শক্তি নেই আল্লাহ ছাড়া, চল্লিশ বারের বেশি পড়তে পারেন। এই বাক্যটির সওয়াব জান্নাতের জন্য সঞ্চিত অমূল্য রত্ন, যেমনটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী ও সহিহ মুসলিমে। এইভাবে এটি কষ্টসাধ্য দায়িত্ব বহন ও কঠিন কাজসমূহ আঞ্জাম দেওয়ার ক্ষেত্রে এক মহৌষধ। সপ্তম বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, প্রায় পঞ্চাশ বার পড়তে পারেন। এটি সর্বশ্রেষ্ঠ বাক্য তৌহিদের বাণী। এটি কলিমা তাইয়্যিবা, উত্তম বাণী ও সুদৃঢ় বাক্য। যে ব্যক্তির শেষ কথা হবে এই বাক্য, তিনি জান্নাতে প্রবেশ করবেন। এছাড়াও এর ফজিলত ও মর্যাদার ব্যাপারে আরো অনেক বর্ণনা রয়েছে। অষ্টম বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি আল্লাহর কাছে একশো বারের বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করতে পারেন তথা আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। এর ফজিলত আপনার অজানা নয়। এটি ক্ষমা প্রাপ্তি ও জান্নাতের প্রবেশের উপায়। এটি সুখময় জীবন, শক্তির বৃদ্ধি, বিপদ আপদ রোধ, সকল কাজ সহজীকরণ, বৃষ্টি বর্ষণ, সম্পদ ও সন্তানের বৃদ্ধি ইত্যাদির মাধ্যম। নবম বিষয়টি হচ্ছে এক মিনিটে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পঞ্চাশ বার দুরূদ পাঠ করতে পারেন। শুধু পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর প্রতিদানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর পঞ্চাশ বার সালাত ও রহমত পাঠাবেন, কারণ একবার দুরূদ পাঠ করলে আল্লাহ দশ বারের প্রতিদান দেন। দশ নম্বর বিষয়টি হচ্ছে এক মিনিটে টেলিফোন যোগাযোগের মাধ্যমে আপনি সিলা রাহমি অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক রক্ষার আমল করতে পারেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, পরিশেষে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এক মিনিটের এই দশটি আমল যথারীতি যথাসময়ে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।